মায়াবতী হরিণ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন একজন ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে কেঁদে উঠল এবং বলতে লাগল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদের ছেড়ে খাবারের সন্ধানে বেরিয়েছিলাম। তখনই এক ইহুদি এসে আমাকে ধরে বেঁধে ফেলল। সকাল থেকে আমি এভাবেই বন্দী। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ছোট বাচ্চা আছে, সকাল থেকে তাদের দুধ খাওয়াইনি। আমাকে না পেয়ে তারা চিন্তিত হয়ে পড়েছে, হয়তো দুধ না পেয়ে তাদের গলা শুকিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার আর্জি, আপনি আমার সাহায্য করুন। আমাকে আমার বাচ্চাদের সাথে দেখা করতে এবং তাদের দুধ খাওয়ানোর অনুমতি দিন। হরিণের এই মর্মান্তিক আর্জি শুনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি ইহুদিকে জিজ্ঞেস করলেন, হে ইহুদি, তুমি এই নিরীহ হরিণটিকে কেন বেঁধে রেখেছ? ইহুদি জবাব দিল, আমি এ শিকার করেছি। বনের প্রাণী শিকার করা জায়েজ, তাই একে বেঁধেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখছ না যে এটি একটি মা? এর স্তন দুধে ভরা। এটি তার বাচ্চাদের দুধ খাওয়াতে না পেরে চিন্তিত। একে ছেড়ে দাও যাতে এটি তার বাচ্চাদের দেখতে পারে এবং তাদের দুধ খাওয়াতে পারে। ইহুদি বলল, আমি অনেক কষ্টে একে ধরেছি, এখন আপনার কথা মেনে কেন ছেড়ে দেব? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমভাবে বোঝালেন, এই মা হরিণটিকে একবার তার বাচ্চাদের কাছে যেতে দাও। সে তাদের দুধ খাইয়ে এবং তাদের সাথে দেখা করে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি বিদ্রুপ করে বলল, বাঁধা প্রাণী আজ পর্যন্ত কি ফিরে এসেছে? এমন কোনো উদাহরণ আছে কি? যদি আমি একে ছেড়ে দিই তবে এটি কখনোই ফিরবে না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদি কোনোভাবেই হরিণকে ছাড়তে রাজি নয়, তখন তিনি বললেন, হে ইহুদি, এই হরিণটিকে ছেড়ে দাও, এর বদলে তুমি আমাকে বেঁধে রাখো। যদি এটি ফিরে না আসে তবে তুমি আমাকে সারা জীবন বন্দি করে রাখতে পারো। ইহুদি বলল, ঠিক আছে, একটি শর্তে আমি একে ছেড়ে দিচ্ছি। যদি এটি ফিরে না আসে তবে আমি তোমাকে সারা জীবনের জন্য বন্দি করে রাখব। অবশেষে ইহুদি হরিণকে ছেড়ে দিল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখল। মুক্ত হয়ে হরিণ দ্রুত বনের দিকে ছুটে গেল। ইহুদি মনে মনে হাসতে হাসতে ভাবতে লাগল, হরিণটি এখন আর কখনো ফিরে আসবে না। এই লোকটিকে আমি চিরদিনের জন্য বন্দি করে রাখব। এর চেয়ে বড় বোকা আমি সারা পৃথিবীতে দেখিনি। একটি বনের প্রাণীর জন্য সে তার জীবন বাজি রেখে দিয়েছে। হরিণ দ্রুত তার বাচ্চাদের কাছে পৌঁছাল। বাচ্চারা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, মা, তুমি সকাল থেকে কোথায় ছিলে? আমরা তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি। দুধ ছাড়া আমাদের গলা শুকিয়ে গেছে। কি হয়েছে যে তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? মা হরিণ বাচ্চাদের বোঝাতে বোঝাতে বলল, আমার প্রিয় বাচ্চারা, আজ সকালে যখন আমি তোমাদের জন্য খাবারের সন্ধানে বেরিয়েছিলাম, তখন একজন ইহুদি আমাকে ধরে ফেলল। সে আমাকে বেঁধে নিয়ে গেল। তারপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন।
আমি তার কাছে তোমাদের অবস্থার কথা বললাম এবং তার কাছে সাহায্যের আর্জি জানালাম। হরিণ আরও বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহায্য করার জন্য নিজেকে সেই ইহুদির কাছে বন্ধক রেখে দিয়েছেন, যাতে আমি তোমাদের সাথে শেষবারের মতো দেখা করতে পারি। এখন আমাকে ফিরে যেতে হবে, কারণ আমি ওয়াদা করেছি যে আমি অবশ্যই ফিরব। মা হরিণ তার বাচ্চাদের বলল, আমার প্রিয় বাচ্চারা, সেই নির্দয় ইহুদি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, আমাকে ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্টে ফেলে যেতে পারি না। যখন হরিণের বাচ্চারা শুনল যে তাদের মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ইহুদির কাছে বন্ধক রেখে কেবল তাদের সাথে দেখা করতে এবং দুধ খাওয়াতে এসেছে, তখন তারা কাঁদতে কাঁদতে বলল, মা, আপনি কিভাবে ভাবতে পারেন যে আমরা সেই নবীর জীবদ্দশায় আপনার দুধ পান করব যাকে ইহুদি বন্দী করে রেখেছে? না, আমরা আপনার দুধ পান করতে পারি না। আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব। আমরা আল্লাহর নবীর কষ্ট সহ্য করতে পারি না। এরপর মা হরিণ তার বাচ্চাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে যাওয়ার জন্য রওনা দিল। অন্যদিকে যখন হরিণের ফিরতে কিছুটা দেরি হল, তখন ইহুদি বিদ্রুপ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগল, তোমার চেয়ে বোকা মানুষ আমি এই পৃথিবীতে কখনো দেখিনি। একটি বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। তুমি কি সত্যিই মনে করো যে সেই হরিণ ফিরে আসবে? কিয়ামত পর্যন্ত সেই হরিণ ফিরে আসবে না এবং কিয়ামত পর্যন্ত তুমি আমার বন্দী থাকবে। এটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নম্রভাবে বললেন, হে ইহুদি, একটু ধৈর্য ধরো, সেই হরিণ অবশ্যই ফিরে আসবে। আল্লাহর ইচ্ছায় সে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি হেসে বলল, হে মুহাম্মদ, তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও। আমি সম্পূর্ণ নিশ্চিতভাবে বলতে পারি যে সেই হরিণ কিয়ামত পর্যন্ত ফিরে আসবে না। এভাবে আরও কিছু সময় কেটে গেল। ইহুদি মনে মনে ভাবতে লাগল, মুহাম্মদকে বন্দী করে আমি তার সঙ্গীদের কাছ থেকে অনেক ধনসম্পদ আদায় করব। কখনো কি কোনো হরিণ মানুষের মমতার কারণে ফিরে এসেছে? কিছুক্ষণ পর ইহুদি দেখল যে শুধু হরিণটিই ফিরে আসছে না, তার সাথে তার বাচ্চারাও রয়েছে। এটি দেখে সে অবাক হয়ে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞেস করলেন, হে হরিণ, তুমি তোমার বাচ্চাদের সাথে নিয়ে কেন এসেছ? ওয়াদা তো ছিল যে তুমি একাই ফিরবে। হরিণটি উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আমার বাচ্চাদের কাছে ফিরে গিয়ে বললাম যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শেষবারের মতো তোমাদের সাথে দেখা করতে এবং দুধ খাওয়াতে দেওয়ার জন্য একজন ইহুদির কাছে নিজেকে বন্ধক রেখেছেন, তখন তারা কাঁদতে কাঁদতে বলল, মা, আপনি কিভাবে ভাবতে পারলেন যে আমরা আল্লাহর নবীকে বন্ধক রেখে আপনার দুধ পান করব? আমরা এটা কখনোই করতে পারি না। এরপর আমার বাচ্চারাও আমার সাথে চলে এলো। মা হরিণ আরও বলল, যদি আমার কারণে আপনার কোনো কষ্ট হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করে দিন, আমি অজান্তেই আপনাকে কষ্ট দিয়েছি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে তাকালেন এবং বললেন, হে ইহুদি, দেখো তোমার হরিণ ফিরে এসেছে। সে একা আসেনি, বরং তার বাচ্চাদেরও সাথে নিয়ে এসেছে।
এখন তুমি এদের যা খুশি ব্যবহার করতে পারো, এবং একটি কথা মনে রেখো, আমি কেবল মানুষের নবী নই, আমি বনের প্রাণী, পাখি এবং সমগ্র সৃষ্টি জগতের নবী। এই কথা বলে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে লাগলেন, তখন সেই ইহুদি পিছন থেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, সেই হরিণ যে আপনার মমতায় ফিরে এসেছে, আমি বুঝে গেছি যে আপনি আল্লাহর সত্য নবী। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার হাতে কালিমা পরিয়ে মুসলমান বানিয়ে দিন। এখন আমার সেই হরিণের কোনো প্রয়োজন নেই, আমি তাকে আপনাকে সঁপে দিচ্ছি এবং আপনার সেবায় আমার জীবন কাটাতে চাই। এরপর সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।